নমস্কার বন্ধুরা, Gita's world আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমি মুগ ডালের snacks বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ের মধ্যে বানানো যাবে আর খেতে দারুণ লাগে। আর এই স্ন্যাক্সটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি দেড়শো গ্রাম মুগ ডাল একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে আমি দুই তিনবার ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি জল দিয়ে ঢাকা দিয়ে রাখছি তিন ঘন্টার জন্যে। তিন ঘন্টা পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ডালটা আগের থেকে অনেকটাই ফুলে গেছে। আর এই ডালের জলটা পুরো ঝরিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিতে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম ডালটা, তারপরে তিনটে লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি। সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিলাম। এখন আমি বাটির মধ্যে নিয়ে নেব। বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন ভালোভাবে বানানো হয়ে গেছে। এবার আমি এখানে হাফ চামচ নুন দিলাম, হাফ চামচ চিনি দিয়েছি, সামান্য কালো জিরা দিয়েছি, চিকেন মশলা দিলাম।
হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়েছি আর হাফ চামচ
এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এখানে আটা দেব। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিতে পারেন। এবার অল্প অল্প করে আটা দিয়ে ভালোভাবে একটা রুটির মতন ডো বানিয়ে নেব। এবার হাতে লেগে যাচ্ছে বলে একটু তেল দিয়ে নেব। বাটির মধ্যে মাখতে অসুবিধা হচ্ছে, তার জন্য আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি লেচি গড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লেচি গড়া হয়ে গেছে। এখন ছোট একটা বাটি নিচ্ছি, তার মধ্যে আমি দুই চামচ আটা দিলাম আর দুই চামচ সাদা তেল দিয়েছি। তারপরে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন বেলনি চাকির মধ্যে তেল মাখিয়ে নিয়ে এবার লেচিগুলো বেলে নেব। রুটি যেমন করে বেলে ঠিক সেইভাবেই বেলবো, একটু চৌকোভাবে বেলছি আর সাইডটা একটু পাতলা রাখতে হবে। দেখিয়ে দিলাম। এখন এখানে আমি ওই পেস্টটা যে বানিয়ে রেখেছি সেটাই এক চামচ করে দিয়ে নিচ্ছি। তারপরে একটু আটা ছিটিয়ে নিচ্ছি। এখন আমি যেভাবে বানাচ্ছি সেইভাবেও বানাতে পারেন আপনারা, অন্যভাবেও শেপ দিতে পারেন। তারপরে আমি আবার এক চামচ পেস্টটা দিয়ে নিলাম। এইভাবে ভাঁজ দিয়ে নেব।
দেখুন ভাজ দেওয়া হয়ে গেছে। এবার আমি আবার এইভাবে শেপটা দিয়ে নিলাম। এখন আমি একটু হালকাভাবে বেলে নেব। বেলা হয়ে গেছে। এখন সাইডগুলো আমি কেটে দিচ্ছি। এবার আমি এরকম করে ডিজাইন করে নিচ্ছি আর পাশটা কেটে বাদ দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা আমি গড়ে নেব বন্ধুরা। বানানো খুবই সহজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি প্রত্যেকটা ভেজে নেব। এর জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দুশো এমএল সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আমি প্রত্যেকটা snacks দিয়ে দিলাম। এবার এপিট ওপিট করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম, বেশি হাইতে দেওয়া যাবে না, তাহলে উপরের রং চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এইভাবে প্রত্যেকটা snacks আমি ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এবার আপনাদের আমি একটা দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই অবধি।